Okay, so hello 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 everyone, I hope I am audible and visible clearly as well. So my name is Shubham Sarkar, I welcome you all to my YouTube channel The Concept. আমরা এখানে পড়ছিলাম কমপ্লিট অ্যাডভান্স ম্যাথ, যে চ্যাপ্টারটা পড়ছি তার নাম হচ্ছে geometry. আজকে class number two, line and angle একটা লেকচার কমপ্লিট করে ফেলেছি আমরা। আজকে আমাদের সেকেন্ড লেকচার লাইন অ্যান্ড অ্যাঙ্গেলের, ঠিক আছে, আর geometry ক্লাস টু, ঠিক আছে। তোমরা চাইলে আমার এখানে YouTube channel the concept follow করতে পারো। প্রত্যেকটা চ্যাপ্টার নিখুঁতভাবে পড়িয়ে রেখেছি, প্রত্যেকটা চ্যাপ্টার নিখুঁতভাবে পড়ানো আছে। দেখো এখানে প্রত্যেকটা চ্যাপ্টার নিখুঁতভাবে সব পড়ানো আছে, এখান থেকে কোনো সমস্যা নেই তোমাদের। তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার সিকোয়েন্সিয়াল ম্যানারে পেয়ে যাবে। এবং পুরো জিনিসটা যদি অ্যাভেল করতে চাও, complete math series for all competitive exams এখানে আসবে। এর বাইরে পিওয়াই কিউ করো, মক টেস্ট দাও, হান্ড্রেড পার্সেন্ট স্কোর করতে পারবে। আমি ফিফটিতে ফিফটি স্কোর করেছি, নাইনটিতে নাইনটি স্কোর করেছি মেন্সে, তো তুমিও পারবে, তোমার পক্ষেও সম্ভব। আর এটা করার সাথে সাথে এই geometry সাড়ে ছশোটা কোশ্চেন রয়েছে, এটা অবশ্যই করতে হবে তোমাকে, তাহলে প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করার দরকার নেই। এখানে সব করে রেখেছি আমি। রিসেন্টলি ট্রিগোনোমেট্রি অ্যালজেব্রা পড়ানো হয়েছে, একশো আঠাশটার বেশি ভিডিও রয়েছে, এটা একশো তিরিশ নম্বর ভিডিও মোস্ট প্রবাবলি। তো পুরো সিলেবাস ফ্রিতে পড়ানো আছে, তো কোনো চাপ নেই। চলো শুরু করি। দেখো আমরা আগের দিন পড়েছিলাম কোন কোন অ্যাঙ্গেল কিভাবে ই হয়, তাই তো? আচ্ছা, আজকে আমরা একটা জিনিস পড়ি, কোনটাকে বলবো হচ্ছে আমরা কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, কোনটাকে বলবো হচ্ছে আমরা কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল, কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বা এটাকে বলছি পূরক কোণ। ধরো সামহাউ এরকম কিছু ঘটনা ঘটেছে, ধরো এরকম রয়েছে একটা, এদিকে একটা রয়েছে, এই দুটোর মাঝে এইখানে আর একটা রয়েছে এরকম, এই দুটোকে এইভাবে ভেদ করছে, ঠিক আছে। এবার আমি কি বলছি একটু শুনবে ভালো মতো। If this is alpha and this is beta and it is provided that alpha plus beta equals to ninety degree, যদি কোনো দুটো কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি হয় তাহলে একে অপরের আলফাকে বিটার বা বিটাকে আলফার কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বলে। দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে সেই দুটোকে একে অপরের কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বলে। এরপরে আসো সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল দেখো বিষয়টা খুবই ইজি, কিছুই না। ধরো এখানে একটা পয়েন্ট রয়েছে, এখান থেকে একটা যে কোনো ইয়ে রয়েছে, ঠিক আছে? And if this is alpha, আচ্ছা ছাড়ো, this is theta and this is ধরো ফাই, এই থিটা আর ফাই এই দুটোর যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে সেই দুটোকে একে অপরের সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বলবে। এটাকে বলছে পূরক কোণ, বাংলায় বলে পূরক কোণ, বাংলা লিখছি না তাহলে ছাড়ো, বাংলা লিখছি না, এটাকে বলে পূরক কোণ আর এই সাপ্লিমেন্টারি এটাকে বলে সম্পূরক কোণ। দুটো অ্যাঙ্গেল তাদের যোগফল যদি ওয়ান এইটটি ডিগ্রি হয় তাহলে একটাকে অন্যটার সম্পূরক কোণ বা সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বলে, ঠিক আছে? এরপরে নেক্সট নেক্সট আসছি আমরা, আহা ये तो धोखा हो गया मेरे साथ, यहाँ पे पेज एडेड है ही नहीं, देखो इससे ही करना पड़ेगा, कोई नहीं, हम डिलीट हुआ कर देते हैं। একটু দাঁড়াও, भी हो जाएगा, रुको, I hope it's enough. Okay চলো নেক্সট আমরা পড়বো হচ্ছে, নেক্সট পড়বো হচ্ছে অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেল। অলরাইট, নেক্সট আমরা পড়বো adjacent angle. What is that adjacent angle? অ্যাডজাসেন্টের বাংলা মানে হচ্ছে সন্নিহিত কোণ, ঠিক আছে? ধরো এরকম অ্যাঙ্গেল রয়েছে তিনটে, নাম দিলাম, अरे यार काय कौन डिस्टर्ब करता है इतना, এ ও বি সি, এই অ্যাঙ্গেল একটা, এটা একটা অ্যাঙ্গেল, তার মানে angle A O B and angle B O C, তার মানে এই অ্যাঙ্গেলটা এ ও বি আর অ্যাঙ্গেল বি ও সি এরা একে অপরের অ্যাডজাসেন্ট, ঠিক আছে? অ্যাডজাসেন্ট অ্যাঙ্গেলের কনসেপ্ট ক্লিয়ার। দেন আসি প্যারালাল লাইন থিওরাম, ঠিক আছে? দেখো two parallel lines intersected by by an interceptor, দুটো পরস্পর প্যারালাল লাইন, এখান থেকে কনসেপ্ট শুরু হলো মেন আর কি, ঠিক আছে। দুটো প্যারালাল লাইন আছে এরকম, এরা একে অপরের সাথে ইন্টারসেপ্ট করে অন্য একটা লাইন দিয়ে। এই লাইনটাকে বাংলায় বলে ছেদক বা ভেদক, এই লাইনটাকে বাংলায় বলে ছেদক বা ভেদক। এই দুটো প্যারালাল লাইন, প্যারালাল লাইনের সাইন কেমন, একটা আর একটা এরকম, ঠিক আছে, তার মানে প্যারালাল লাইন। এবার আমি কি বলছি শোনো, ধরো এটাকে নাম দিলাম এক, এটাকে নাম দিলাম দুই, এটাকে নাম দিলাম তিন, এটাকে নাম দিলাম চার, এটাকে নাম দিলাম পাঁচ, এটাকে নাম দিলাম ছয়, এটাকে নাম দিলাম সাত, এটাকে নাম দিলাম আট। বুঝো ভালো মতো, বাংলা টার্ম ইংলিশ টার্ম দুটোই আমি বলবো। দেখো এখান থেকে বোঝা যাচ্ছে অ্যাঙ্গেল এক, ভালো মতো শুনবে, অ্যাঙ্গেল এক অ্যাঙ্গেল পাঁচ সমান, এখান থেকে বোঝা যাচ্ছে অ্যাঙ্গেল দুই আর অ্যাঙ্গেল ছয় সমান। আসছি আসছি কিভাবে কেন আসছি, এখান থেকে বোঝা যাচ্ছে অ্যাঙ্গেল তিন আর অ্যাঙ্গেল আট সমান, এখান থেকে বোঝা যাচ্ছে অ্যাঙ্গেল চার আর অ্যাঙ্গেল সাত সমান। এই সবগুলোকে বাংলায় বলে অনুরূপ কোণ, এই সবগুলোকে বাংলায় বলে অনুরূপ কোণ বা কোরেসপন্ডিং অ্যাঙ্গেল। কি বললাম? অনুরূপ কোণ বা কোরেসপন্ডিং অ্যাঙ্গেল, কোরেসপন্ডিং অ্যাঙ্গেল। তার মানে কি, কোনো একটা দুটো রেখা এরকম করলে এই অ্যাঙ্গেলটা এর সমান হবে, এই অ্যাঙ্গেলটা এর সমান হবে, দাঁড়াও ছোট হয়ে গেল, এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা সমান, এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা সমান, এটা এটা সমান, এটা আর এটা সমান, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এইবার আসছি পরের জিনিসে, অ্যাঙ্গেল ওয়ান আর অ্যাঙ্গেল ফোর সমান, এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেল সমান, অ্যাঙ্গেল ওয়ান আর অ্যাঙ্গেল ফোর সমান, কোনো সমস্যা নেই, থাকার কথাও না, বোঝাচ্ছি এমন। অ্যাঙ্গেল দুই আর অ্যাঙ্গেল তিন সমান, অ্যাঙ্গেল দুই আর অ্যাঙ্গেল তিন সমান, ঠিক আছে। অ্যাঙ্গেল পাঁচ আর অ্যাঙ্গেল সাত সমান, অ্যাঙ্গেল পাঁচ আর সাত সমান, অ্যাঙ্গেল আট আর ছয় সমান, অ্যাঙ্গেল ছয় ইকুয়ালস টু অ্যাঙ্গেল আট। এই অ্যাঙ্গেলগুলোকে এই অ্যাঙ্গেলগুলোকে বাংলায় বলে বিপ্রতীপ কোণ বা ইংলিশে বলে ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল।
ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল, ঠিক আছে, কোনো সমস্যা নেই। বেশ, ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। এইবার আসো, অ্যাঙ্গেল তিন আর অ্যাঙ্গেল পাঁচ সমান কেন হচ্ছে সেটা বলছি, দাঁড়াও। অ্যাঙ্গেল তিন, আমি এটার পোস্টমর্টমে আসছি, আগে আমি বলে নিই, অ্যাঙ্গেল তিন আর অ্যাঙ্গেল পাঁচ সমান, অ্যাঙ্গেল দুই আর অ্যাঙ্গেল আট সমান, অ্যাঙ্গেল তিন আর পাঁচ, সরি অ্যাঙ্গেল এক আর অ্যাঙ্গেল আট সমান, তিনের সাথে পাঁচ, একের সাথে আট সমান, তাই তো? এটাকে আমরা বলছি একান্তর কোণ বা অল্টারনেট অ্যাঙ্গেল, অল্টারনেট অ্যাঙ্গেল। দেখো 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 দেখো, একটা রেখা, এটার প্যারালাল রেখা, একটা ছেদক আঁকলাম, বুঝবে ভালো মতো। এটার সাথে এটা প্যারালাল। আমি বলেছি এটার সাথে এটার সাথে কোনটা সমান, এটা, এটাকে অনুরূপ কোণ বা কোরেসপন্ডিং অ্যাঙ্গেল বলি, ঠিক আছে। এটা এ ধরো, এটা বি। আমি বললাম কি, আচ্ছা এটাকে এখানে ধরো, এটা অ্যাঙ্গেল বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ, এটা জি, এটা ধরো এইচ। আমি বললাম অ্যাঙ্গেল এ আর অ্যাঙ্গেল ই সমান, অ্যাঙ্গেল বি আর অ্যাঙ্গেল এফ সমান, অ্যাঙ্গেল সি আর অ্যাঙ্গেল এইচ সমান, অ্যাঙ্গেল ডি আর অ্যাঙ্গেল জি সমান। এখান থেকে একটা জিনিস বলা যায়, আমি আবার বললাম এটা কি, এরা কোরেসপন্ডিং অ্যাঙ্গেল বা অনুরূপ কোণ। অ্যাঙ্গেল বি আর অ্যাঙ্গেল সি সমান, একই না? তাহলে দেখো, তাহলে অ্যাঙ্গেল সি এর সাথে যদি বি সমান হয়, তাহলে সি এর সাথে এইচ ও সমান, তার মানে বলতে পারি অ্যাঙ্গেল বি আর এইচ সমান, অ্যাঙ্গেল বি আর এইচ সমান। এটাই তো হয়ে গেল একান্তর কোণ, যেটা আমরা অল্টারনেট অ্যাঙ্গেল বলছিলাম, হ্যাঁ কি না? সিমিলারলি আমরা যদি বলি এটা বিপ্রতীপ কোণ কিনা, ইয়েস অর নো, কেন সমান হয় আমি সেটাও বলছি। দেখো এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা যোগ করলে একশো আশি ডিগ্রি। এবার এইটা আর এইটা যোগ করলে এ আর ডি সমান কিনা বলো, এ আর ডি সমান। এবার এ এর সাথে ডি সমান, এ এর সাথে ই সমান, তার মানে ডি এর সাথে ইও সমান। অ্যাঙ্গেল ডি আর ই খোঁজো, অ্যাঙ্গেল ডি আর অ্যাঙ্গেল ই, এই দুটো একে অপরের অল্টারনেট অ্যাঙ্গেল, ঠিক আছে।
এইটা এ আর বি যোগ করলে কত হবে? এ আর বি যোগ করলে ওয়ান এইটটি ডিগ্রি হবে, কারণ একটা স্ট্রেট লাইন, এটা একটা স্ট্রেট লাইন, এটা যোগ করছে। এ আর ডি যোগ করলে, এ আর বি যোগ করলে একশো আশি ডিগ্রি হচ্ছে। এ এর সাথে কি সমান? ই সমান, অনুরূপ কোণ। এ দেখো এ এর সাথে ই সমান, তাহলে এ এর জায়গায় ই লিখতে পারি, E plus B equals to একশো আশি ডিগ্রি। এই বি আর ইটাকে কি বলে জানো? এটাকে বলে ইন্টেরিয়ার অ্যাঙ্গেল। যেটা এখানে বলছি অ্যাঙ্গেল দুই, এক মিনিট দাঁড়াও, অ্যাঙ্গেল দুই, অ্যাঙ্গেল পাঁচ, অ্যাঙ্গেল আট আর অ্যাঙ্গেল চার, এগুলোকে বলছে ইন্টেরিয়ার অ্যাঙ্গেল। কি বললাম? এরা হলো ইন্টেরিয়ার অ্যাঙ্গেল। তুমি মাথায় রাখে একটা একটা জিনিস আমি প্রমাণ করেই দেখালাম, একটু আগেই প্রমাণ করলাম এখানে, যে এই কোণটা আর মানে বি, এই দুটো যোগ করলে একশো একশো আশি হচ্ছে, তেমন ডি আর এইচ যোগ করলেও একশো আশি হবে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? দুটো ইন্টেরিয়ার অ্যাঙ্গেল যদি যোগ করা হয়, যেমন এখানে অ্যাঙ্গেল তুমি যদি দুই আর অ্যাঙ্গেল যদি পাঁচ যোগ করো, সেটার ভ্যালু দাঁড়াচ্ছে ওয়ান এইটি ডিগ্রি। আবার যদি অ্যাঙ্গেল চার এবং আট যোগ করো, অ্যাঙ্গেল চার প্লাস অ্যাঙ্গেল আট যোগ করো, সেখানেও দাঁড়াবে ওয়ান এইটি ডিগ্রি। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, এইখানে যে করেছি ডি আর এইচ যোগ করে, ডি আর এইচ যোগ করে আমরা কত নিয়েছি? একশো আশি ডিগ্রি নিয়েছি। ডি আর এ তো সমান, তাহলে এ আর এইচ যোগ করলেও কত হবে? একশো আশি ডিগ্রি হবে, হ্যাঁ কি না? তো এইভাবে করে হাজারো কম্বিনেশন বানানো যেতে পারে এখান থেকে। তো যেটুকু দরকার আমাদের তিন ধরনের অ্যাঙ্গেল পাওয়া যায়, একটা হচ্ছে চার ধরন, চার ধরনের বলতে পারো। একটা কোরেসপন্ডিং অ্যাঙ্গেল, যেটা অনুরূপ কোণ একই, দেখো এইটা কেটেছে, এটাকে কেটেছে এইভাবে, এটার যেদিকে আছে এটাও বাদিকেই আছে, এটা ডান দিকে আছে, এটা ডান দিকে আছে, এটা বাদিক নিচে আছে, এটা বাদিক নিচে আছে, এরা একে অপরের অনুরূপ কোণ হয়ে থাকে, ঠিক আছে, এরা একে অপরের অনুরূপ কোণ হয়ে থাকে। এরপর দেখো মেন যে জিনিসটা সেটা হচ্ছে ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। এখান থেকে এইটা এটার ভার্টিক্যালি অপোজিট, এটা এটার ভার্টিক্যালি অপোজিট, এটা এটার ভার্টিক্যালি অপোজিট, এটা এটার ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল, তাই না? ঠিক আছে। দেন অল্টারনেট অ্যাঙ্গেল, এটা এর সাথে অল্টারনেট করে কোনটা আছে, এর সাথে অল্টারনেট করে কোনটা আছে, এই ঠিক উল্টো দিকেরটা, এটার সাথে অল্টারনেট করে কোনটা আছে, এটা, এটার সাথে অল্টারনেট করে কোনটা আছে, এটা, এটার সাথে অল্টারনেট করে কোনটা আছে, এটা। তাহলে এরা হয়ে গেল অল্টারনেট অ্যাঙ্গেল, তাই না? আবার তুমি যদি ইন্টেরিয়ার অ্যাঙ্গেল, তাহলে এটা আর এটা ইন্টেরিয়ার অ্যাঙ্গেল যোগফল একশো আশি, এটা আর এটা ইন্টেরিয়ার অ্যাঙ্গেল এদের যোগফল একশো আশি। সিমিলারলি তুমি আমাকে বলো কোথায় কি হচ্ছে, দেখো এরপর কি বলছি ভালো মতো দেখবে। যদি ইন্টেরিয়ার অ্যাঙ্গেলের যোগফল একশো আশি হয় তাহলে দেখো এটা আর এটা একশো আশি, হ্যাঁ কি না? তাহলে এটা কত হবে একশো আশি মাইনাস চার, আর এটা কত হবে একশো আশি মাইনাস সাত। এই দুটোকে যোগ করলে কত হয় দেখো তো, একশো আশি মাইনাস অ্যাঙ্গেল চার প্লাস একশো আশি মাইনাস অ্যাঙ্গেল সাত। দেখো একশো আশি প্লাস একশো আশি মাইনাস কমন নাও, অ্যাঙ্গেল চার প্লাস অ্যাঙ্গেল সাত, চার আর সাত যোগ করলে কত হচ্ছে অ্যাঙ্গেল চার আর অ্যাঙ্গেল সাত, এই দুটো যোগ করলে কত হচ্ছে বলো বলো? অ্যাঙ্গেল চার আর অ্যাঙ্গেল সাত, অ্যাঙ্গেল সাত কোনটা? অ্যাঙ্গেল সাতের সাথে চার সমান, সাতের সাথে চার সমান, তাই তো? চার আর সাত দুটোই তো আছে। এবার দেখো চারের সাথে সাত সমান হলে সাতের সাথে চারের সাথে আবার এক সমান, এটা সমান সাত এক, একের সাথে পাঁচ সমান পাঁচ, এই যে এটা সমান, এটা এটা সমান, ভালো মতো বুঝবে। অত দূর যেতেই হতো না আমাদের, দাঁড়াও খুব কাছেই ছিল নজর, তোমার পড়েনি, কোনো ব্যাপার না, আমি এবার দিয়ে দিচ্ছি। দেখো অ্যাঙ্গেল চার আর সাত চাই তো আমার, এই চার আর পাঁচ সমান বোধ হয় না, উম চার আর পাঁচ, হ্যাঁ চার আর পাঁচ সমান, এই যে কোথায় গেল, অদ্ভুত, চার আর পাঁচ সমান তো। দেখো এক আর চার সমান, এক আর পাঁচ সমান, তাহলে চার আর পাঁচও তো সমান, এস অর নো? তাহলে চার এটা এটা সমান, অল্টারনেট অ্যাঙ্গেল, এটা লেখা হয়নি না, অ্যাঙ্গেল চার পাঁচ, যাই হোক তিন পাঁচ লেখা হয়েছে, হম হম তিন পাঁচ না সরি, এটা চার পাঁচ হবে, আমি ভুল করে লিখে দিয়েছি, এটা তিন পাঁচ তো সম্ভবই না, তিন পাঁচ সম্ভব না, এটা চার পাঁচ হবে। I am really sorry, extremely sorry, my bad. আর অ্যাঙ্গেল চার পাঁচ সমান, অ্যাঙ্গেল চার পাঁচ সমান এক আট না, এটাকে দুই আট বলবো, আরে এটা ভুল হয়ে গেছে সরি, অ্যাঙ্গেল দুই আট সমান, হুম অ্যাঙ্গেল দুই আট সমান, এক আট সমান না, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এখানে। দেখো আমি কি বলছিলাম, চার আর সাত, চার চার আর পাঁচ সমান, তার মানে পাঁচ আর সাত সমান, তাই তো? পাঁচ আর সাত সমান, এবার পাঁচ মানে কি একশো আশি মাইনাস আট, তাই তো? এবার চারের জায়গায় যদি একশো আশি মাইনাস আট দেখো আর সাত দাও, তাহলে এই দুটো মিলে আবার একশো আশি, তো সাত আর আট মিলে একশো আশি, তো এখানে একশো আশি একশো আশি কেটে যাচ্ছে, তার মানে একশো আশি হচ্ছে। তুমি যেভাবেই করো না কেন আসবে তো ওটাই, ঠিক আছে? এটা মুছে দিচ্ছি, দাঁড়াও এটা মুছে দিচ্ছি।
দেখো এখানটা আমি এটা ক্লিন আপ করে দিই। অ্যাঙ্গেল চার পাঁচ সমান, অ্যাঙ্গেল চার পাঁচ সমান, অ্যাঙ্গেল দুই আট সমান, এগুলোকে বলা অল্টারনেট অ্যাঙ্গেল, ঠিক আছে? দেখো হয়ে গেল। তো মোদ্দা কথা কি দাঁড়াচ্ছে, আমরা পেলাম কি কি, করেসপন্ডিং অ্যাঙ্গেল পেলাম, ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল পেলাম, অল্টারনেট অ্যাঙ্গেল পেলাম এবং ইন্টেরিয়ার অ্যাঙ্গেল পেলাম, তাই তো? এবার আসছি আরেকটা জিনিস, নেক্সট কনসেপ্ট। দেখো কি বলছি, এখানে তিনটে লাইন আছে, তিনটে একে অপরের প্যারালাল, এটার সাথে এটা প্যারালাল এবং এটার সাথে এটা প্যারালাল, আর দুটো ছেদক আছে, এটাকে এইভাবে ছেদ করে আর এটাকে এইভাবে এইভাবে ছেদ করে। দেখো মাঝের অংশটা ট্রাপিজিয়াম, হ্যাঁ মাঝের যে অংশটা তৈরি হয় এটা একটা ট্রাপিজিয়াম, আমি পড়াবো পরে পড়াবো। বাট এখানে যে জিনিসটা আমার বলার কথা সেটা হচ্ছে, ধরো এটা পি কিউ, এটা আর, এটা এস, এটা টি ইউ। That means আমার বলার মানে ওটাই যে এখানে পি কিউ যে রেশিওতে কিউ আর এর সাথে ভাগ করে সেটাই এস টি টি ইউ এর সাথে ভাগ করে, এটা মাথায় রাখবে এখান থেকে, ঠিক আছে? এটা এখান থেকে মাথায় রাখবে। That means এটা যদি চার রেশিও সাত হয়, এর ভ্যালু যদি আট হয়, তাহলে তোমাকে যদি টি ইউ এর ভ্যালু বের করে, অতএব টি ইউ এর ভ্যালু সেটা তুমি বলতে পারো চারের ভ্যালু আট, তাহলে সাতের ভ্যালু কত, দুই, সাত দুগুণে চোদ্দ, ঠিক আছে? এইভাবে এটা হতে পারে। নেক্সট আসে, এটার ফর্মুলাটা আমি যদি ফর্মুলা ফরম্যাটে লিখে দাও, সবসময় যে ইয়ে হবে তা নাও হতে পারে। এটাকে যদি ফর্মুলা ফরম্যাটে লেখা হয়, যদি এটাকে এইভাবে ভাগ করে, যদি এটাকে এইভাবে ভাগ করে, ধরো এটা এম, এই রেখাটা, এই বড় লম্বা রেখাটাকে, এই রেখাটা এম is to N অনুপাতে ভাগ করেছে, এম is to N অনুপাতে ভাগ করেছে। এটা ধরো এ, এটার লেন্থ ধরো বি, এটার লেন্থ ধরো এক্স, অতএব এক্স ইকুয়ালস টু কি লিখবে তুমি, M B plus N A A N plus B M divided by M plus N.
এটা এন, হ্যাঁ এক্স এর মতো মনে না হয় কেন, এটা এখান থেকে খেয়াল রাখবে, ঠিক আছে? This is it, আজ এই অবধি থাক, নেক্সট লেকচারে দেখা হচ্ছে এবং টিল then তোমরা পড়তে থাকো, ভালো মতো সুস্থ থাকো। Have a nice day, thank you, bye, Joy Hind.